নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমার প্রিয় বন্ধুগণ, আমি তোমাদের উদ্দেশ্যে এখন ছিন্নপত্র নিয়ে আলাপ আলোচনা করছি। ছিন্নপত্র রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত পত্রের বা চিঠির একটা বিশেষ অংশ স্বরূপ। বিভিন্ন জায়গা থেকে তিনি যে পত্র বা চিঠি লিখেছিলেন তার সংকলন ছিন্নপত্র। এই ছিন্নপত্রের প্রথম এবং দ্বিতীয় পর্ব আমি তোমাদের কাছে প্রেরণ করেছি। আজকের আমি নিয়ে এলাম এই পর্বের তৃতীয় পত্র বা চিঠি। তিনি লিখছেন, সাব ডেপুটি সাহেব, গয়াধামে আপনি গমন করেছেন, এখন আমার কি গতি করে গেলেন? আপনার দর্শন আমার নিয়মিত বরাদ্দের মতো হয়ে গিয়েছিল। এখন তার থেকে বঞ্চিত হয়ে আমি মৌতাতহীন আফিম সেবীর মতো ছটফট করছি। বাস্তবিক আপনি আমাকে আফিমেই ধরিয়েছেন বটে। আপনি এসে নানা কৌশলে আমাকে গোটাকতক ছোট ছোট কল্পনার গুলি গেলাতেন, আমার স্বপ্ন জাগিয়ে তুলতেন, আমাকে আমারই প্রভাত সঙ্গীত সন্ধ্যা সঙ্গীতের মধ্যে আচ্ছন্ন করে ফেলতেন। আমি চোখ বুজে আনন্দে আমার নিজের মধ্যে প্রবেশ করে বসে থাকতুম এবং সেইখান থেকে নেশার ঝোঁকে স্বগত উক্তি প্রয়োগ করতুম। আপনি শুয়ে মনে মনে হাসতেন, আফিমের নেশা একেই বলে। আন্তরিকতার মধ্যে আচ্ছন্ন হয়ে নিজের স্বপ্নে ভোর হওয়াকেই বলে আফিমের নেশা। আপনি সেই নেশাই আমাকে অভ্যাস করিয়েছেন। আপনি প্রায় আপনার নিজের কথা বলতেন না, উল্টে পাল্টে আমারই কবিতা, আমারই লেখা, আমারই কথার মধ্যে আমাকে টেনে নিয়ে ফেলতেন।
আমাকে খুব মাতিয়ে রেখেছিলেন যা হোক। ইংরেজরা বর্মায় চীনে আফিম ঢুকিয়েছে, আপনি আমার সেই ওয়েলক্লথ মণ্ডিত ক্ষুদ্র ঘরটির মধ্যে গোপনে অলক্ষ্যে আফিমের ব্যবসা প্রবেশ করিয়েছেন। আপনি সহজ লোকটি নন, কিন্তু একবার আফিম ধরিয়ে আপনি কৌটা সমেত কোথায় অন্তর্ধান হলেন। আমি মৌতাত বিরহে এই দুরন্ত গ্রীষ্মে একলা ঘরে বসে দুবেলা হাই তুলছি এবং গা মোড়া দিচ্ছি। নিদেন আমার দ্বারের পার্শ্বে আপনার সেই পরিচিত ছাতিটা জুতোটা রেখে গেলেও আমার কথাচিত সান্ত্বনা ছিল। আপনার পত্রপাঠে অবগত হলেন আপনি শ্রী গয়াধামে আপনার প্রেতপুরীতে মনুষ্যভাবে নিতান্ত কাতর আছেন, কিন্তু আপনার কাজ আপনার সঙ্গী, অর্থাৎ আপনি আছেন এবং আপনার চিরসঙ্গী সাব ডেপুটি আপনার ছায়ার মতো সঙ্গে আছেন। সেই সঙ্গীকে এখনও আপনার তেমন ভালো লাগছে না, কিন্তু ক্রমে তার প্রতি প্রীতি জন্মাবে, কিছু জন্মানোটা কিছু অসম্ভব নয়। আমি ব্যক্তির হাতে এখন কোনো কাজকর্ম নেই। চাপকানের বোতামগুলো খুলে দেহ এলিয়ে এখন গায়ে বাতাস লাগাচ্ছি। সৌভাগ্যক্রমে এখন আফিনের ততটা দরকার বোধ হচ্ছে না। আমার তাকিয়ার মধ্যে স্বপ্নপোষা রয়েছে, সেটা একটা স্বপ্নের বৃহৎ দ্বীপের মতো বোধ হচ্ছে। তার উপরে মাথা রাখলেই মাথার মধ্যে হু হু করে নেশা হু হু করে প্রবেশ করে।
এতদিন মাথার উপরে বালক কাগজের বোঝাটা থাকাতেই মাথা যেন রুদ্ধ হয়েছিল, নেশা একেবারে ছুটে গিয়েছিল। এখন এখন সমস্ত খোলাসা। দক্ষিণে বাতাসে সঙ্গে সঙ্গে মাথাটা যেন চারদিকে উড়ে বেড়াচ্ছে। এ সময়ে আমাকে যদি একটা বাগান দিতে পারতেন, নদীর তীর, গাছের ছায়া, মাঠের বাতাস, আমের বোল, কোকিলের কুহু, বাসন্তী রঙের চাদর, বকুল ফুলের মালা এবং সেই সঙ্গে আপনাকে চাচ্ছি। কলকাতা শহর পলিটিক্যাল এজিটেশন বসন্তকালে তো সহ্য হয় না। কোথায় আপনার বাগান শ্রীশবাবু, কোথায় আপনি? সংস্কৃত কবি বলেছেন, সঙ্গম বিহর বিকল্পে বরমপি বিরহ ন সঙ্গমস্তসা সঙ্গে শৈব তথৈকা ত্রিভুবনমপি তন্ময়ং বিহয়ে। অর্থাৎ সঙ্গম এবং বিরহের মধ্যে বরং বিরহ ভালো, তবু সঙ্গম কিছু না, কারণ মিলনের অবস্থায় সে একা আমার কাছে থাকে মাত্র, আর বিরহ অবস্থায় ত্রিভুবন তাতেই পুড়ে যায়। কিন্তু ভট্টাচার্য মহাশয়ের সঙ্গে আমার মতের মিল হলো না। আপনার বিরহে আমার এই রকম মনে হচ্ছে যে ত্রিভুবনময় শ্রীশবাবুর ঝাঁক থাকার চেয়ে হাতের কাছে একটা শ্রীশবাবু থাকা ভালো। ইংরাজিতে একটা প্রবাদ আছে, ঝোপের মধ্যে গন্ডাখানেক পাখি থাকার চেয়ে মুঠোর মধ্যে একটা পাখি থাকা ঢের ভালো। এ সম্বন্ধে আমি এই ইংরেজের মতো প্র্যাকটিক্যাল ভিউ নিয়ে থাকি। আপনি কি বলেন আমি জানতে ইচ্ছে করি।
এই পত্র অর্থাৎ ছিন্নপত্রের তৃতীয় পর্ব তিনি লিখেছেন সতেরোই এপ্রিল আঠেরোশো ছিয়াশি খ্রিস্টাব্দে। লিখেছেন সোলাপুর নামক জায়গায় থেকে। বন্ধুগণ, আমার এই তৃতীয় পর্বের ছিন্নপত্র যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব।